Good morning. তো এখন বাজে হচ্ছে নটা পনেরো। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো যথারীতি ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। কাল রাতে এসেছি বাপের বাড়ির থেকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দিদিভাই রান্না টান্না করছিল, আমি সবজি টবজি একটু কেটে দিলাম। তো মাংস রান্না হবে আজকে মাটন, তা পেঁয়াজ টেয়াজ সব কেটে দিলাম। আর ওখানে পুজো হচ্ছে, ঘরের পুজো দিচ্ছে মা আর মেজদি ভাই মিলে। মেয়ে এখানে এই যে খেলা করছে, কারণ ভাই তো স্কুল চলে গেছে, বোন ঘুমাচ্ছে, ও এখন একা একা। চলো নিচে যাই দেখি, রোদও উঠেছে, কিছু জামা কাপড় কেচে দেবো। তো জামা কাপড় কিছু কাচতে হবে, কারণ কি বলো তো ভাবছি কাচাকুচো করে কিছু নিয়ে যাব, কারণ বাপের বাড়ির থেকেও কিছু জামা কাপড় কেচেছি, সেগুলো ভাঁজ করা আছে, আর এখানেও কিছু কাচবো, কেচে টেচে একবারে নিয়ে যাব। ওখানে না মেলার জায়গা নেই তো ভীষণ বিরক্ত লাগে, কাচতে তো অসুবিধে নেই, কিন্তু মেলার জায়গা না থাকলে না বিরক্ত লেগে যায়। তো খুব খারাপ লাগছে, তোমাদের ফুলগুলো দেখাতে পারলাম না এবার শীতের। এর আগেরবার এত সুন্দর ফুল ফুটেছিল, পুরো গাছ ভর্তি, ছাদ ভর্তি পুরো ফুল ছিল, নানা রকম শীতকালের সব ফুলগুলো। এবার আর ফুল নেই। এখানে কয়েকটা ফুটে আছে দেখো, এই যে এখানে কয়েকটা ফুল গাছ ঠিকঠাক আছে। বাবু চলো নিচে চলো। তো ঠিক আছে চলো নিচে যাই। শরীরটা ভালো লাগছে না, কোমর টোমর কেন কে জানি হঠাৎ করে ভীষণ ব্যথা করছে, পাটা ভীষণ যন্ত্রণা করছে। এতদিন দৌড়ঝাঁপ হয়েছে তো, তো কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, রাতে সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি। আর আজকে ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, সাড়ে সাতটা। মাঝে জাগান্না পেয়েছিলাম কিন্তু উঠতে ইচ্ছা করছিল না। আর ঘুম থেকে ওঠার পরেই না কোমর টোমর গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, মানে বসে থাকলে বসে থাকছি, হাঁটলে ইচ্ছে করছে না হাঁটতে, এরকম মনে হচ্ছে। তো ঠিক আছে চলো নিচে যাই, তারপর তোমার সাথে বাদ বাকি সব শেয়ার করছি, কেমন? চলো। আমাদের মাটন কষা হচ্ছে, দিদিভাই রান্না করছে, আর একদিকে ভাত হচ্ছে। ওকে তোমা তুমি কি খাচ্ছ? এটা কি? এটা কি চিকেন না মটন?
চিকেন।
হ্যাঁ কি এটা?
মটন।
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 তুমি কি খাচ্ছ? দুই বোন মিলে মটন খাচ্ছে।
মটন।
ভালো হয়েছে? টেস্টি হয়েছে? কে রান্না করেছে?
না।
কে রান্না করেছে? দে দাদুকে দে।
দেবো না। না।
দাদু খাবেও না।
খাবো আমি।
হুম,
দেবো না।
টেস্টি হয়েছে? টেস্টি হয়েছে? গীতু তো ঝাল লাগছে না?
না।
হ্যাঁ তোমাকে ধুয়ে দিয়েছে?
ধুয়ে দিয়েছ না।
জেমাকে বলে হেভি হয়েছে।
হ্যাপি হতে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে দুটো দশ। আমি এই যা স্নান টান করলাম, মাথায় শ্যাম্পু দিলাম। কালকে যেহেতু সরস্বতী পুজো, আরও একটা বিশেষ দিন, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো কিভাবে যে সাত তারিখ থেকে চোদ্দো তারিখ কেটে গেল বুঝতেই পারলাম না। এবার তো কিছুই করা হলো না। রোজ ডে থেকে শুরু হয় আমাদের সব কিছু, কম বেশি যাই হোক। তো এবার কিভাবে কি হলো বুঝতেই পারলাম না, কারণ আমি আমি এখানে, হাজব্যান্ড কলকাতায়। তো জানি না কালকের দিনটা আমার হাজব্যান্ড আসবে কি না, তাও জানি না। আসলে ভালো, না আসলে কিছু করার নেই, এভাবেই কাটবে। তো এখন স্নান টান করে এসেছি, পুজো দেবো। গোপালকে তো সকালে দেওয়া হয়েছে, সব ঠাকুরকেই দেওয়া হয়ে গেছে। গোপালকে এখন আমি একটু দুপুরের সেবাটা দেবো, তাই চলে আসলাম। চলো দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গোপাল সেবা গোপাল সেবা দেওয়ার পর ছাদে জামা কাপড়গুলো মেলে দিলাম, দিদিভাই কেচে দিয়েছে, আমি মেলে দিলাম। এখন একটু রোদ উঠেছে, সকাল থেকে পুরো মেঘলা আকাশ ছিল, এখন একটু মানে রোদ পুরোপুরি বলা যায় না, মানে একটু মানে তাপ তাপ লাগছে রোদের। তো এখন নিচে যাব, আজকে একটু বাপের বাড়িতেও যাব, বিকেলের দিকে যাব, কারণ কালকে স্নান টান করেছি, জামা কাপড়গুলো সব ভেজা ছিল, সেগুলো রেখে এসেছি, সেগুলো নিয়ে আসবো, একটু দেখা টাকা করবো, কারণ কালকে সরস্বতী পুজো দেখা সাক্ষাৎ মনে হয় ঠিকঠাক মতো যেতে পারবো কি না, ওই জন্য আজকে একটু দেখা করে আসি। আর সরস্বতী পুজোর পরের দিন তো আমরা চলেই যাব। তো যে যে কথা তোমাদের বলছিলাম যে জানি না আমার হাজব্যান্ড আসবে কি না কালকে, একবার বলছে যাবো, একবার বলছে যাবো না, কিন্তু যদি চলে আসে বাই চান্স তাহলে কি গিফট দেবো ওটাই ভাবছি। তাই দিদিভাইকে বলছি চলো, যদি আসে তাহলে একটা গিফট দিতে পারবো, যদি না আসে দেখা গেলো কিছু কিনলাম না চলে আসলো, তখন আমি বোকা হয়ে যাব। এদিকে দিদিভাই কিনেছে দাদার দাদার জন্য, মেজদিভাই কিনেছে দাদার জন্য, কিন্তু আমি এখনও পর্যন্ত কিনি, কারণ আমার হাজব্যান্ডের তো ঠিক নেই যে আসবে কি না, আর তখন যদি না আসে আবার আমাকে বোঝাবেই নিয়ে যেতে হবে। এখন দেখি, তবু ভাবছি একটা কিনে রাখবো, যদি আসে তাহলে ভালো, না আসলে অন্য সময় দিয়ে দেবো, তাই না, এমনিই দিয়ে দেবো, ঠিক আছে পরো। তো বাজারে যাব, বাপের বাড়ি যাব। তো এখন দিদিভাই মনে হয় যাবে হচ্ছে ছেলেকে আনতে স্কুল থেকে, বলছিলো এখনই যেতে, তো এখন তো স্নান টান করে উঠলাম, দেখি কি বলে। যদি এখন যাওয়া হয় তো এখনই বেরিয়ে যাবো, নাহলে সন্ধেবেলার দিকে যাবো, ঠিক আছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে বাপের বাড়ি যাবো। তো চলো, হাতটা ভেঙে আসছে, নিচে যাই, তারপর তোমার সাথে কথা বলছি। তো দুপুরবেলায় ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এই বাড়িতে চলে এসেছি, কিন্তু মেয়ে আসেনি, মেয়ে গেছে জেঠুর সাথে ঠাকুর আনতে। তো এখন মেয়ে আসছে না, কিন্তু বদ্দি এসছে, বদ্দি এখন চলে যাবে, দেখাও হবে না মনে হয়। দিদির ছেলেটা কান্না করছিল মেয়ের জন্য, কিন্তু দেখা হবে না, ওর আবৃত্তির ক্লাস আছে, তাই বলছি একটু থাক, আর বদ্দি চলে গেলে আমিও বেরিয়ে যাবো। ও
তিনশো পঁচিশ।
কার থেকে বেরিয়েছি কটার সময় জানো? কটার সময় বেরোলাম দিদিভাই? সাড়ে সাতটার সময় বেরিয়ে এখন রাত নটা বাজে। বেথুয়ার যত ছেলেদের জামা কাপড় পাওয়া যায় সব খুঁজেছি হাজব্যান্ডের জন্য, টি শার্ট আর খুঁজে পাইনি। হ্যাঁ টাকা রিটার্ন দেবে। টি শার্ট আর পছন্দ হচ্ছে না, এই মাথা থেকে সেই মাথা। লাস্টে টোটো করে বাড়ি যাবো, টোটোর মধ্যে উঠেও পড়েছি। তখন দিদিভাই বললো কমল কালেকশন চলো যাই। লাস্ট একটা টি শার্ট পছন্দ হলো, জকির নিলাম। লাস্টে আমি আর পাচ্ছি না, চলো যাওয়া যাক। এখন বাড়ি গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। ঠিক আছে, ধরো টাকাটা রিটার্ন দিই তারপর। আর টুকটাক সব জিনিসপত্র কেনা হলো। দিদিভাই একটা টি শার্ট কিনেছে, মেজদিভাই একটা হুডি কিনেছে। তো চলো যাওয়া যাক, নিয়ে নাও। তো টোটোতে উঠে গেছি, এখন বাড়ি যাব। আর ভাবছিলাম পুরো অন্ধকার, আর ভাবছিলাম ফুল কিনবো, কিন্তু না, এক একটা ফুলের দাম কত চাইছে, মনে হচ্ছে যে ভূতের সাথে কথা বলছি, অন্ধকার পুরো। হ্যাঁ, তো যেটা বলছিলাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে ফুল চাইছে, তাও ঘাড় মটকে গেছে। আমি বলছি ফুল দেওয়ার দরকার নেই, বাড়িতে জঙ্গলের মধ্যে গোলাপ ফুলের গাছ আছে, পাতি গোলাপ ফুলের গাছ, তো সেই গোলাপ ফুল দিয়ে দেবো তিনজনা তিনজনকে। তো চলো বাড়ি যাই, তারপর পরে কথা হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি হাজবেন্ড আসছে, ঠিক আছে, রাত এগারোটার সময় আসবে। তো বাজার থেকে বাড়ি চলে আসলাম। দাঁড়াও লাইট জ্বালাই। তো এই যে ঠাকুরের শাড়ি, মানে ব্রাহ্মণকে দেওয়া হবে শাড়ি, পান টান সব কিনে আনা হলো। এই যে সব কিছু আনা হয়েছে, ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে রাখা হয়েছে। ঠাকুরও এনেছে, তাহলে তোমাদের দেখাই ঠাকুরটা। এই যে আমাদের ঠাকুর এনেছে, ঠাকুরের মুখ ঢাকা, এটা আগের বছরের ঠাকুর, ঠিক আছে। তবে আমাদের যজ্ঞ হয় প্রত্যেক বছর। আর এইবার আমাদের পুচকুটা হচ্ছে হাতে খড়ি দেবে, তো এর জন্য খিচুড়ি টিচুড়িও প্রত্যেক বছর হয়। চালগুলো সব নিয়ে এসেছে, জানি না কি হবে না হবে, হাঁপিয়ে গেছে। এখন চেঞ্জ করবো, সাড়ে নটা বাজে, অনেক বেজে গেছে, লাইট অফ করে দাও, ঠিক আছে। তো চলো তোমাদের টি শার্টটা পরে দেখাবো, ওকে? চলো। তো এই দেখো লাস্টে এই জকির এই টি শার্টটা নিয়ে আসা হলো, এই যে একদম প্লেন, পরে খুব আরাম হবে। এই যে জকির, এটা এটা ব্ল্যাক না, এটা ব্লু। তোমার ভাই তো রাত এগারোটার সময় আসবে। আর আমাদের পুচকু কালকে শাড়ি পরবে, এই দেখো সায়া, মা এটা ব্লাউজ মেরে দিয়েছে দিদি ভাই, সায়া শাড়ি ব্লাউজ। এ পুচকু এটা কে পরবে কালকে?
আমি পারবো।
আমি পরবো। আর দিদিভাই দেখো আমার মেয়েকে একটা লিপস্টিক গিফট করেছে, ও চেয়েছে জেম্মার কাছে, এই যে কালারটা কি সুন্দর না। আর আমাকে একটা নেল পালিশ গিফট করেছে ইলেকট্রিনের।
সুন্দর। আমি দিদিভাইকে কিছু দিইনি, এটা হচ্ছে আমার গিফট পাওনা ছিল। কি কারণে পাওনা ছিল সেটা বলা যাবে না, কিন্তু পেতাম আমি। হ্যাঁ, তো আমার ব্যাগ গোছানো হাফ হয়েছে, হাফ কালকে গোছাতে হবে।